প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো অনেকে জানতে চান যে সোনালী ব্যাংক থেকে সঞ্চয়পত্র ক্রয় করা হলে বা সঞ্চয়পত্র যদি ক্রয় করতে চান তাহলে কি কি লাগতে পারে সেটা অনেকে জিজ্ঞাসা করেন। তো সে সম্পর্কে আজকে ভিডিওটি আমরা আপনাদের জন্য সাজিয়েছি। তো চলে যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন সঞ্চয়পত্র কিনতে কি কি লাগবে, এটাই হচ্ছে পাবলিকের প্রশ্ন। তো দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক সঞ্চয়পত্র ক্রয় বা কেনার জন্য আপনার নিম্নোক্ত ডকুমেন্টগুলো লাগবে। তো চলুন দেখি যে সেগুলো কি কি। তো দেখতে পাচ্ছেন 2 কপি ছবি, 1 কপি জাতীয় পরিচয়পত্র ফর্ম, 1 কপি নমিনির ছবি, নমিনির জাতীয় পরিচয়পত্র, আপনার চেক বইয়ের একটি পাতা যেখানে সঞ্চয়পত্র এর টাকার পরিমাণ লেখা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।